মালয়েশিয়াতে বর্তমান টমেটোর দাম পাঁচ রিঙ্গিত নব্বই সেন্ট প্রতি কেজি, যা কিনা বাংলাদেশের তুলনায় কিছুটা বেশি। সত্যিই কি কিছুটা বেশি? জানার জন্য ভিডিওটা একটু কন্টিনিউ করে যান কষ্ট করে। আমি এখন একটি টমেটো মাপ দেব, দেখব কত টাকা আসে বা কত সেন্ট আসে মালয়েশিয়ায় রিঙ্গিতে। তার জন্য আমি দাঁড়িয়ে পালায় রাখলাম টমেটো। এখন এটার একটা কোড নাম্বার আছে, কোড নাম্বারটা আমি প্রবেশ করব। প্রবেশ করানোর সাথে সাথে এটার দামটা বের হয়ে আসবে। দেখেন এই যে চলে আসছে। এখন আমি টমেটোতে লাগাবো হরকাটা দামটা। এখন দেখি ষাট সেন্ট চলে আসছে, যেটা কিনা বাংলাদেশে কনভার্ট করলে পনেরো থেকে ষোলো টাকা আসে। ও মাই গড, একটা টমেটো পনেরো থেকে ষোলো টাকা দিয়ে কিনে খেতে হয় আমাদের। অথচ দেখেন বাংলাদেশের দাম আমার মনে হয় অনেকটাই সস্তা মালয়েশিয়ার তুলনা থেকে। পাঁচ রিঙ্গিত নব্বই সেন্ট, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। বাংলাদেশে কত টাকা কিলো বিক্রি করে আমার জানা নাই, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও একটু জানাবেন। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।